ভিউয়ার্স, এখানে এক জোড়া সুন্দর গরু উঠছে, সম্ভবত বাংলা গরু না? বাতি যা, এই গরু আমরা জিগাও। এই গরু আসছে, গরু আসছে, গরু আসছে, আরো গরু আসতেছে। এই তো বাংলা গরু আরো আসছে, ব্ল্যাক cow. হ্যাঁ, এই ছোটখাটো গরুটা পছন্দ হচ্ছে আমাদের নাকি? তুমি কি গাও?
এটা পছন্দ হয়েছে।
কত? 40-45 দিব না এটা? হ্যাঁ দেবো, দিতে পারে 40-45।
দিতেও পারে।
নীলা ভাইয়া কত হবে গরুটা?
40-45।
হ্যাঁ তাহলে ইকো গরুর দালাল না মালিক করি?
এই যে, এই যে।
এদিক, ও বাবা এদিক দিয়ে খাবার খাচ্ছে। জিগাও 40-45 দেবো কিনা।
কত এটা?
কত ভাইজান?
1,40,000।
কত?
41।
41,000 টাকা। হ্যাঁ 41।
1,40,000।
এটার দাম কইছে, এটার দাম কইছে।
ও এটা দাম কইছে? আমার তো ওটা দিকে
না, ওইটা ওইটা
আপনার সুবিধা কিনা হলে তোর 1,40,000 দিয়া খানদানি করে।
এটা হলো খানদানি গরু,
হ্যাঁ ওই যে খানদানি লিপস্টিক দেখা যায়
খানদানি গরু। এ গরু যে লোক কিনতে পারে না, খানদানি লোক কিনতে পারে।
না। আমরা কিনুম না, আমরা 1,40,000 দিয়ে গরু কিনুম না।
ওই তো আশিক ভাই
এই গরু দাম কত আছি? হ্যাঁ 1,40,000 চাই।
না।
এই যে আমাদের জসিম ভাইয়া, এই যে গরুর মালিক, 1,40,000 আছে। আমি 45,000 কইছি। এই যে ছোটটা হয়তো জসিম দালালি করে নাকি কই তাই না, 1,40,000 চায়। কি করা যায়? 45,000 চলে না? হ্যাঁ ভাই,
1,30,000-এর নিচে নামবই না। এটা হলো খানদানি গরু।
নাম কি গরুর? নবাব সিরাজউদ্দৌলা। কি নাম?
এই গরুর নাম হলো শাহিন শাহ।
শাহেন শাহ না? এলে তো চিপা পড়ে আছে, দুটা চিপা পড়ে গেছে। আমি খানদানি গরু কর্মী। হ্যাঁ দুটা চিপা মেরে ফেলতেছে আপনার গরুর। ওই যে পানি তৃষ্ণা পাইছে, ওই যে পানি খায় গরুতে, ওই যে পানি খাওয়ান খানদানি গরু বলে মিয়া মুখ খাওয়াইতেছেন। হ্যাঁ, ওই যে, আর বিস্কিট দিচ্ছি কি 32,000 আছে। হ্যাঁ
বাইরে গেছে
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে গাড়িতে আমরা গরু বাইন্দা লইলাম ওই গাড়িতে।
কাপড় লাগাই না, ভালো হয়েছে। হ্যাঁ নাকি?
এটা কত কোন আপনি? লালটা?
এটা এটা 1 লাখ।
লালটা 1 লাখ। কোন হিসাবে?
হ্যাঁ,
কোন হিসাবে লালটা 1 লাখ বুঝলাম না। এটা 1,40,000 হলো, এটা 1 লাখ কেমন হয়? হ্যাঁ ওটা কি সুই মারা গরু নাকি?
এটা হলো ফিমার, এটা হলো খানদানি গরু। এটা হলো সব লোকেরা নিতে পারে না এই গরু।